প্রতিদিন ভিডিওতে আপনাদের সাথে রেঞ্জগুলো শেয়ার করি, যে বাজারের মুভমেন্ট কেমন থাকবে সেই হিসাবে লেভেলগুলো আপনাদের সাথে ডিসকাস করি। এই লেভেলগুলো দেখেও যারা লেভেল টু লেভেল প্লে করবেন তারা কিন্তু প্রফিটেই থাকবেন। কেন বলছি আর আগের ভিডিওতে কি বলেছিলাম সেটা দেখে নিন, তারপরে ভিডিওটা স্টার্ট করছি। আগামীকাল মঙ্গলবার, ওই দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড হবে। কালকের দিনে যে রেঞ্জটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া ছিল সেটা হচ্ছে তলার দিকে হচ্ছে 21,321 আর উপরের দিকে হচ্ছে 21,493, মানে 21,500। তার মানে এটা একটা রেঞ্জ, এর মধ্যেই বাজার কিন্তু ঘোরাঘুরি করবে। যদি দেখা যায় যে এর মধ্যেই বাজার খুলেছে আর ঘোরাঘুরি করছে, যারা বিগিনার্স আছেন এখানে কিন্তু ট্রেড করতে যাবেন না। যারা স্ক্যাল্পিং ট্রেডটা করতে জানেন তারা কিন্তু এখান থেকে রিভার্সাল দেখলে উপরের দিকে বাই করবেন, বা এইসব লেভেল থেকে রিভার্সাল দেখলে তলার দিকের জন্য সেল করবেন এবং স্ক্যাল্পিং ট্রেডই হবে। ফাইনালি যদি দেখেন যে ঠিক এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 21,450 ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য আপনারা পাবেন হচ্ছে 21,493 থেকে 21,500 এই জায়গাটার কাছাকাছি। ফাইনালি এইটাকেও যদি ব্রেক করে বেশি দূর কিন্তু বাজার উপরের দিকে সাস্টেন করতে পারবে না, কারণ কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড মার্কেট হবে। যদি দেখেন গ্যাপ আপে খুললো, এই লেভেলটাকে আর ব্রেক করলো না, এখান থেকে যদি রিভার্সাল পেলেন তাহলে কিন্তু শর্ট করে দেওয়া যেতে পারে। এই লেভেলটার কাছাকাছি এসে একবার কিন্তু আপনাকে মোমেন্টামটা চেক করে নিতে হবে আর এখানেই একবার প্রফিটটাকে বুক করে নিতে হবে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেই এই লেভেলটাকে ব্রেক করে দিল, যেটা হচ্ছে 21,400 ব্রেক করে সাস্টেন করছে মর্নিং থেকেই, তাহলে জানবেন তলার দিকে এত দূর পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে। কিন্তু কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে, এই রকম নয়েজই কিন্তু আপনারা বাজারে দেখবেন। মানে ব্রেক হলে যে ট্রেন্ডিং মুভ আপনারা এতদূর পর্যন্ত পাবেন সেটা কিন্তু আশা করবেন না, কারণ এখান থেকে যদি ব্রেক করেও যায় তলার দিকে কিছুটা আসার পর আবার রিট্রেস করতে পারে। ব্যাঙ্ক নিফটিতে দেখতে পাচ্ছেন এইখানে একটা সুইং হাই আছে, ঠিক এই লেভেলটার ওপর যতক্ষণ না বাজার সাস্টেন করছে এখান থেকে কিন্তু বাই করা সম্ভব নয়। আর বাই হলেও কিন্তু বড় মুভমেন্ট আপনারা পাবেন না, ছোট ছোট স্ক্যাল্পিং মুভমেন্টই পাবেন। যতক্ষণ না 47,970 75 এই লেভেলটার উপর সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাই করতে যাবেন না। এবার সুইং লো এর কথা যদি বলেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইখানে যদি দেখলেন যে গ্যাপ আপ খুলেছে আর ওপর দিকে 47,975 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে পারছে না, তাহলে রিভার্সাল সাইন পেলে এখান থেকেও শর্ট করতে পারেন। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই একমাত্র কিন্তু এখানে শর্ট করবেন, যারা বিগিনার্স আছেন এখানে কিন্তু শর্ট করতে যাবেন না। ফাইনালি এই লেভেলটা যদি ব্রেক হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু তলার দিকে এতটা পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। সেই ক্ষেত্রে যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বাজার বা গ্যাপ আপ খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে 47,800 810 ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করছে, তখন আপনারা কিন্তু একটা শর্ট করতে পারেন। সেক্ষেত্রে টার্গেট হিসাবে যেটা পাবেন সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 47,650। এই জায়গাটার কাছাকাছি এসে দেখতে হবে যে বাজারের মধ্যে মোমেন্টাম কিরম আছে, সেই হিসাবেই কিন্তু আপনাকে প্লে করতে হবে। এখান থেকে কিন্তু বড় মুভ আপনারা এক্সপেক্ট করবেন না, আদারওয়াইজ এইসব জায়গা থেকে বা এই জোনটা থেকে আপনারা কিন্তু আবার রিভার্সালও দেখতে পারেন।
দেখলেন নিশ্চয়ই বন্ধুরা ভিডিওটা, কি বলেছিলাম নিফটি সম্পর্কে, যে কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন পাবেন, ট্রেডেবল মুভ পাবেন। ঠিক তাই হয়েছে, কিন্তু ট্রেড করা আজকের দিনে সম্ভব হয়েছে। আর কি বলেছিলাম, এই লেভেলটা যদি সাস্টেন না করতে পারে মর্নিং থেকেই, তাহলে কিন্তু আপনারা সেল পাবেন। টার্গেট রেখেছিলাম কতটা, এতটা পর্যন্ত কাছাকাছি এসছে, দেখতে পেয়েছেন। তারপরে কি বলেছিলাম, রিভার্সাল কিন্তু হতে পারে, দেখতে পেয়েছেন রিভার্সাল হয়েছে। আর বলেছিলাম যে ওপরের দিকে চললেও কিন্তু 500 এই লেভেলটার ওপর বেশিক্ষণ সাস্টেন করতে পারবে না। দেখতেই পেয়েছেন 21,500 এই লেভেলটা জাস্ট ব্রেক হয়েছে, তারপর কিন্তু তলার দিকে এসছে। এবার আমরা দেখে নেবো যে বাজারের মধ্যে লাস্ট সুইং হাই আর সুইং লো কোথায় আছে। ফার্স্ট সুইং লো যেটা আছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, আর এইখানটা হচ্ছে মিডল পয়েন্ট, এটাকে ডিলিট করতে হবে। আর তার সঙ্গে হচ্ছে এইটা হচ্ছে সুইং হাই এই জায়গাটা। তার মানে কালকে যদি মর্নিং এ বাজার ফ্ল্যাট খোলে তাহলে এরকম নয়েজি মুভ আমরা কিন্তু এখানে দেখবো। পার্টিকুলার এই রেঞ্জটা যদি ব্রেক করে তবেই কিন্তু আপনারা এখান থেকে ওপরের দিকের জন্য মুভ পাবেন। আর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে দিচ্ছে, যেটা হচ্ছে 21,427, তাহলে কিন্তু আবার তলার দিকে আসবে। সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট দাঁড়াবে 21,320 এই জায়গাটার কাছাকাছি। এবং বন্ধুরা এটা মনে রাখবেন, কালকের দিনে কিন্তু ট্রেন্ডিং টাইপ মুভ হবে, মানে অনেক বড় মুভমেন্ট হবে। সুতরাং এইখানে এসেই কিন্তু কালকের বাজার দাঁড়াবে না। এখান থেকেও কি হতে পারে, আবার একটা রিট্রেস হতে পারে, আবার এই লেভেলটাকে ব্রেক করতে পারে। সেক্ষেত্রে কতদূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, এই তলাটা পর্যন্ত টার্গেট পেতে পারেন, কারণ এখানেও কিন্তু গ্যাপ দেখতে পাচ্ছেন, এই গ্যাপটাকেও ফিল করবে। সেক্ষেত্রে আপনারা ঠিক এই জোনটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে চলে আসতে পারে, যেটা হচ্ছে 21,165 থেকে 130, এই জোনটার মধ্যে বাজার কিন্তু কালকের দিনে তলার দিকে মুভমেন্ট করতেই পারে। কোন লেভেলটা ব্রেক করলে কনফার্ম হবো, ঠিক এই জোনটা বা এই লেভেলটা ব্রেক করলে আমরা কনফার্ম হবো, যেটা হচ্ছে 21,320। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে তাহলেও কিন্তু এখান থেকে সুন্দর সেল কল আপনারা এতদূর পর্যন্ত পাবেন। ফাইনালি সেকেন্ড হাফে বা ফার্স্ট হাফেই যদি দেখেন লেভেলটাকে একটা পুল ব্যাক নিয়ে বা রিট্রেসমেন্ট হয়ে লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে এত দূর পর্যন্ত তলার দিকে কিন্তু ট্রেন্ডিং মার্কেট হয়ে যাওয়ার চান্সেস থাকবে। এর মানে এই নয় যে কালকের দিনেই বাজার এত দূর পর্যন্ত চলে আসবে, এই লেভেলটাকে ব্রেক করে কিন্তু মোমেন্টামের সঙ্গে তলার দিকে পড়তে থাকবে। এবার যদি বাজার এইসব জায়গায় এসে আটকে যায় তাহলে পরের দিন কিন্তু কমপ্লিট হবে, আদারওয়াইজ এইসব জায়গার কাছাকাছি থেকেও কিন্তু মোমেন্টাম পাবেন এবং ট্রেন্ডিং মুভ কালকে কিন্তু বড় একটা মুভ আপনারা দেখতে চলেছেন নিফটিতে। উপরের দিকের জন্য বিশেষ কোনো টার্গেট রাখলাম না। যদি দেখেন যে 21,503 এই লেভেলটাকে ব্রেক করে গ্যাপ আপের সঙ্গে বলুন বা ফ্ল্যাট খুলেই দেখলেন যে আর সুইং লো হচ্ছে না, এখান থেকে এই লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা 21,500 এই লেভেলটার ওপর বাই করতে পারেন। যতক্ষণ বাজারের মধ্যে ওপরের দিকে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, তারপর কিন্তু আপনাকে স্কোয়ার আপ করে দিতে হবে পজিশনটাকে। ওপরের দিকের জন্য টার্গেট 2.618 এর জন্য এগোবে, কিন্তু এই লেভেলটা এই মুহূর্তে ব্রেক করাটাই কিন্তু মুশকিল, যেটা হচ্ছে 21,500।
আর ব্রেক করলে কিন্তু উপরের দিকে ট্রেন্ডিং মার্কেট দেখবেন। আর যদি দেখেন যে ঠিক এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 21,425, তাহলে ফার্স্ট টার্গেট হিসেবে আপনাকে এত দূর পর্যন্ত দেখতেই পারেন, যেটা হচ্ছে 21,320। এই লেভেলটার কাছাকাছি এসে আমাকে দেখতে হবে যে এখান থেকে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে নাকি কোনো রকম রিট্রেসমেন্ট নিয়ে ব্রেক করছে, নাকি এখান থেকে কোনো রকম রিভার্সাল সাইন দিয়েছে। রিভার্সাল সাইন দিলে ওপরের দিকে আবার উঠে যাবে, আর রিভার্সাল সাইন যদি না দেয় তাহলেও কিন্তু সেকেন্ড হাফে এই লেভেলটাকে ব্রেক করবে এবং এত দূর পর্যন্ত আপনারা দেখতেই পারেন, যেটা হচ্ছে 21,164 থেকে 130 এই লেভেলটার মধ্যে। ব্যাঙ্ক নিফটিতেও বন্ধুরা যে লেভেলগুলো কালকের দিনের ভিডিওতে ড্র করে দেওয়া ছিল সেই লেভেলগুলো এখনো পর্যন্ত ইন্ট্যাক্ট আছে এবং প্রিভিয়াস ভিডিওতে যেটা বলেছিলাম, যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই রকমই কিন্তু লেভেল টু লেভেল আজকের দিনে প্লে হয়েছে। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারি। লাস্ট সুইং লো ঠিক এই জায়গাটার কাছাকাছি, আর লাস্ট সুইং হাই হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি। তার মানে ফাইনালি যদি দেখি যে এই সুইং হাইটা ব্রেক করে দিয়ে উপরের দিকে সাস্টেন করছে, সেক্ষেত্রে ফার্স্টে স্ক্যাল্পিং ট্রেড আপনারা পেতে পারেন। তার মানে 48,000 এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করে মর্নিং থেকেই, তাহলেই আপনারা কিন্তু উপরের দিকে 48,080 82 এই জায়গাটা পর্যন্ত পাবেন। এখানেও যদি মোমেন্টাম থাকে তাহলে উপরের দিকে 48,177 এই লেভেলটা পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। এবার যদি দেখেন যে উপরের দিকে গ্যাপ আপে খুললো, কিন্তু দেখলেন আগের সুইং হাইটাই আর ব্রেক করতে পারলো না, মানে 48,000 টপকেই আর চলতে পারলো না, সেক্ষেত্রেও এখানে রিভার্সাল সাইন পাবেন এবং এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন, যেটা হচ্ছে 47,800 810 এই জায়গাটার কাছাকাছি। এবার ধরুন ফ্ল্যাট খুললো বাজার, ফ্ল্যাট খোলার পর দেখলেন লেভেলটাকে ব্রেক করে দিল বা গ্যাপ ডাউনের সঙ্গে খুললো এবং এই যে সুইং লোটা আছে এটাকে ব্রেক করে দিল, সেক্ষেত্রেও কিন্তু শর্ট হবে। যদি ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত আপনারা মোমেন্টাম পাবেনই, এটাও কিন্তু একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, যেটা হচ্ছে 47,650 55 এই জায়গাটার কাছাকাছি। আর এই লেভেলটাকেও যদি মোমেন্টামের সঙ্গে সে ব্রেক করে সেক্ষেত্রে 47,429 30 এই জায়গাটা পাবেন এবং এখান থেকেও কিন্তু বাজার কালকের দিনে ভালো মুভমেন্ট দেবে বন্ধুরা। এই 47,430 29 এই জায়গাটার কাছাকাছি যদি কালকের দিনে চলে আসে, এখানেও কিন্তু বাজার দাঁড়াবে না, এখান থেকেও কিন্তু স্ট্রেট তলার দিকে ফল হবে। কতদূর পর্যন্ত হতে পারে, যেটা হচ্ছে 47,300, 47,200, 47,150 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু কালকের দিনে তলার দিকে আসতেই পারে। মনে রাখবেন ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু কালকের দিনে ভালো মুভমেন্ট আপনারা পাবেন, সেক্ষেত্রে ওয়েট করবেন কিছুটা, যদি ফ্ল্যাট খুলে এই রেঞ্জটার মধ্যেই ঘোরাঘুরি করে। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারা 48,000 থেকে 47,800 এই লেভেলটার মধ্যে স্ক্যাল্পিং ট্রেড বার করতে পারেন। যারা স্ক্যাল্পিং করতে জানেন না ফাইনালি এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন, তবেই কিন্তু একটা ট্রেড নেবেন। তার মানে 47,800 এই লেভেলটা ব্রেক করে যদি সাস্টেন করে মর্নিং থেকেই, সেক্ষেত্রে শর্ট দাঁড়াবে হচ্ছে আপনাদের 47,660 50 এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটাকেও যদি একটা পুল ব্যাক নিয়ে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা তলায়ের দিকে 47,400 30, 35 এই জায়গাটা দেখতে পারেন এবং মোমেন্টামের সঙ্গে গেলে সেক্ষেত্রে 47,300 এই জায়গাটার কাছাকাছি কালকের দিনে পেতেই পারেন। এবং ফার্স্ট হাফে হচ্ছে নাকি সেকেন্ড হাফে হচ্ছে তার ওপর ডিপেন্ড করবে যে বাজার এখান থেকে রিভার্স নেবে নাকি এখান থেকে কন্টিনিউয়েশনের সঙ্গে 47,150 এই জায়গাটা পর্যন্ত যাবে, সেটা কিন্তু ইন্টারডেতেই আপনাকে ডিসিশন নিতে হবে ফ্রেশ price action দেখে, সেই হিসাবেই কিন্তু কালকের দিনে প্লে হবে। মনে রাখবেন যে 47,650-এর তলায় যখনই বাজার চলতে শুরু করবে তলার দিকে কিন্তু এত বড় যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটা কিন্তু ফিল করবেই। যদি দেখেন ফার্স্ট হাফের মধ্যেই 47,430 থেকে 47,300 এই লেভেলটার মধ্যে বা এই জোনটার মধ্যে চলে এসেছে, সেকেন্ড হাফে কিন্তু এই লেভেলটা ফিল হবে। আর যদি দেখেন যে সেকেন্ড হাফের কাছাকাছি 47,400 থেকে 47,300 এই লেভেলটার মধ্যে চলে এসেছে, তাহলে জানবেন যে পরের দিনও কিন্তু গ্যাপ ডাউনে খুলবে বা এখান থেকে স্ট্রেট তলার দিকে কিছুটা মুভ হবে, তারপর রিভার্স হলেও হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।